আজকে আমি বানাবো পায়েস। পায়েসের জন্যে আমি দুধ নিয়ে নিয়েছি। এবার আমি দুধে রাখা বাসনটি সামান্য জল দিয়ে ধুয়ে ওটাও দিয়ে দিলাম। এবার দুধটিকে নেড়েই দুধটিকে ফুটতে দেব। দুধটি এবার ফুটে গিয়েছে। আমি পায়েসের চালটি ধুয়ে রেখেছি, ওটা এবার দিয়ে দেব। এবার আমি নেড়ে নেব। নেড়েই এবার চালটিকে সেদ্ধ করতে দেব। এবার আমি দিয়ে দেব তেজপাতা, 3টে এলাচ, 1 চামচের মতো ঘি। এবার নেড়ে নেব। ভালো করে চালটিকে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে নেব। চালটি এবার আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবারও নেড়ে নেব। পায়েস আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আমি কাজু বাদাম। এবার নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব কিশমিশ। এবার আমি নেড়ে নেব। বেশি ঘন করব না, একটু ঝরিয়ে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটি ঘন হয়ে যাবে। আমাদের পায়েস তৈরি হয়ে গিয়েছে। দারুণ টেস্ট লাগে, বাড়িতে একবার খেয়ে দেখুন এরকম করে।